একটুখানি যেহেতু আমরা রাস্তা ক্লিয়ার করলাম, জান্নাতে যাওয়ার রাস্তা, এবার একটা কথা স্মরণ রেখে দেই, আপনাদের এলাকায় মসজিদে মাইক আছে কিনা? একটু উত্তর দেন, আরো জোরসে বলেন, আছে কিনা? এমন একটা দিন আসবে, চোখ দুটো বন্ধ করে আমাকে উত্তর দেন, আপনার নামে, আমার নামে, সকলেরই নামে একদিন ওই মসজিদে এলান হবে কিনা? মনটা স্থির করে চোখ দুটো বন্ধ করে জবাব দিবেন। এবার জান্নাতে যাওয়ার কৌশল বলবো, অন্য কিছু না। এই বানাত মাদ্রাসার প্রয়োজন কতটুকু আছে, কতটুকু নেই। যারা চলে যাবেন বোঝা গেল শয়তান আপনাদের থাকতে দেবে না, কারণ এবার ডাইরেক্ট জান্নাতে যাওয়ার হবে ঘোষণা, অন্য কিছু না। শয়তান সব সহ্য করে, আদম সন্তান জান্নাতে যাবে এটা মানতে পারে না, কারণ ইতিহাস কারো অজানা না। আদম আলাইহিস সালাতু সালাম যখন জান্নাতে ছিলেন, শয়তান পিছন ছেড়েছেন? আওয়াজ নেই, শয়তান পিছন ছেড়েছেন না। আর ওই আদম সন্তান আজকে এখান থেকে জান্নাতে যাবে, শয়তান সহ্য করবে? আওয়াজ নেই, করবে? শয়তান সব চেলাদেরকে ডাক দিয়ে বলছে, ওঠে কোটে কোটে, এখন আর ঘুমানো যাবে না, এখন চল গোলাম মোস্তফা সে জান্নাতে যাওয়ার কৌশল বলবে, এখানে সবাইকে জান্নাতে যেতে দিলে হবে না, চল ওই যে টুপি মাথায় দিয়ে বসে আছে, ওর ইমানটা একটু কচু পাতার মতো টলমল পানির মতো, ওকে একটা টালা মারবো উঠে পালাবে। ওই যে মাফলার বেঁধে আছে, ওর ইমানটা কমজোর আছে, চল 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 ওকে নিয়ে বাড়ি পাঠিয়ে দেই। এইভাবে দেখবেন যেখানে সেখানে মেহনত করবে, যদি বিশ্বাস না হয় দেখবেন অনেকে আছে জুতোটা তুলবে, আস্তে করে এদিক সেদিক তাকিয়ে পালিয়ে যাবে, ভাববে যে আমাকে কেউ দেখে নাই। আপনি দেখে মনে মনে ভেবে নেবেন ফাইনাল মিস্টার ইবলিস তার দলকে ওখানে নিয়ে তার দলের আই কার্ডটা তাকে গলায় পরিয়ে দিয়েছে আর নিজের দলে টেনে নিয়েছে। কিন্তু এই জায়গায় আমার মুসলমান আছে, বলে হুজুর আমি নামাজ পড়ি না কি হয়েছে, হুজুর কালকে থেকে পড়বো, মিথ্যা বলিতে কি হয়েছে, আগামীতে মিথ্যা বলবো না, হুজুর নামাজ পড়ি না কি হয়েছে। আজকে এই জায়গা থেকে যতক্ষণ জান্নাতে যাওয়ার কৌশল নিব না ততক্ষণ পর্যন্ত শয়তান গোটা টিম নিয়ে এসেও আমাকে উঠাইতে পারবে না, পারবে না। এমন হক্কানি মুসলমান কারা কারা আছে হাত তুলে দেখাই। মাশাআল্লাহ, নারে তাকবীর, জোরে বলে আল্লাহুম্মা আমিন।
যাই হোক, আমি যেটা বলছিলাম, মসজিদে আমার আপনার নামে একদিন এলান হবে কিনা? তাই কবি বলছেন, চোখের পালকে তুমি হতে পারো লাশ, চোখের পালকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলুন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও যুবকেরা, চোখ বন্ধ করে চিন্তা করে, মসজিদের মাইকে এলান হয়ে গেল, অমুকের ছেলে অমুক আজকে দুনিয়া থেকে চলে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এলান হয় কিনা? সাপোজ আপনার এই নামে এই এলানটা হয়ে গেল। এবার আপনার তিনটা সন্তান আছে, দুইটা ছেলে একটা মেয়ে, দুইটা ছেলে একটা মেয়ে। ছেলে দুটোকে আপনি একটাকে আর্মি বানিয়েছেন, গুয়াহাটিতে চাকরি করে, আরেকটাকে আইপিএস অফিসার বানিয়েছেন, কলকাতায় চাকরি করে। মেয়েটাকেও বাড়িতে শিক্ষা দিয়েছেন, সে বাড়িতে আছে। ও বাপজিরা আমার, আপনার নামে যখন মরার এলান হবে, এই খবরটা আপনার ছেলে দুইটা যা আছে, একটা কলকাতায় একটা গুয়াহাটিতে, তাদের কাছে ফোনের মাধ্যমে তারা শুনবে কিনা বলেন? খবর যাবে কিনা বলেন? খবর শোনার পরে তারা কি আর কলকাতায় কেউ গুয়াহাটিতে থাকবে? একটু বুঝে শুনে উত্তরে দেবেন, থাকবে না। তারা তাড়াতাড়ি প্লেনের টিকিট কেটে বাড়ি চলে আসবে। এবার আসার পরে এগুলো তো খুব দায়িত্বশীল ছেলে আপনার, তাড়াতাড়ি কিভাবে মাটি দিয়ে পালিয়ে যাবে সেটাই তো চিন্তা করবে, তাই না? একটু ঠান্ডা মাথায় উত্তর দিবেন, তাই না? এবার যখন আপনার ছেলে বাড়িতে আসলো, মাসওয়ারা হয়ে গেল, জানাজার নামাজ এগারোটায় হবে। এবার আপনার ছেলে কি করবে জানেন? মোবাইলটা হাতে নিয়ে ইমাম সাহেবকে কল করবে। কথাটা বোঝার চেষ্টা করবেন। ইমাম সাহেবকে কল করে বলবে, হ্যালো ইমাম সাহেব, কোথায় আছেন? বলে, আমি তো গোয়ালপাড়ায় এসেছি, আর্জেন্ট কাজ আছে, কোর্টে আমার হাজিরি দিতে হবে, না হলে আমার বাড়ি থেকে আমাকে তুলে নিয়ে যাবে, বিশেষ কাজে এসেছি। বলে কেন?
বলে আপনি জানেন না আমার বাবা মারা গিয়েছে, এগারোটায় জানাজা হবে। ইমাম সাহেব বলবে, বাবা আমার কোর্টে তো হাজিরি আছে, আমি কেমন করে যাব? আপনার ছেলে আইপিএস আর্মি বিশাল পাওয়ার নিয়ে চলে। ইমাম সাহেবকে বলবে, ইমাম সাহেব বেলা এগারোটায় আমার বাবার জানাজা জানিয়ে দিলাম, আসবেন কিনা সেটা পরে দেখা দেখেন দেখে নেওয়া যাবে। এই বলে মোবাইল ফোনটা কেটে দেবে। এবার বলুন ইমাম সাহেব গোয়ালপাড়া থেকে আসবে কিনা? আওয়াজ নেই, আসবে কিনা? আসতেই হবে, কারণ সে জানে আমি যদি না যাই আমার ইমামতি চাকরি থাকবে। আওয়াজ নেই, থাকবে। এবার সে তাড়াহুড়া করে আসবে। শর্টকাটে বলছি, আসার পরে আপনি লাশ হয়ে আছেন, মরে গেছেন, আপনাকে খাটিয়ার উপরে শোয়ানো হয়ে গেছে, ইমাম সাহেব উপস্থিত হয়ে গেছে, গোটা খারুবাজ এলাকার মানুষেরা আপনার জানাজায় উপস্থিত হয়ে গেছে। এবার ইমাম সাহেব যখন আপনার লাশটা সামনে নিয়ে আল্লাহু আকবার বলে জানাজায় দাঁড়িয়ে যাবে, আর ইমাম সাহেবের নজরটা যখন আপনার উপরে পড়বে, তখন ইমাম সাহেবের মনটা কি বলবে জানেন? বুঝে উত্তর করবেন। ইমাম সাহেবের মনটা কি বলবে জানেন? একটাই কথা বলবে, তোর মরার দরকার ছিল তো আজকেই মরার দরকার ছিল, কালকে মরলে কি হতো? বলবে কিনা বলে? চাই আমি গোলাম মোস্তফা হই না কেন, যতই আল্লাহর ওলি পীর সাহেব হোক না কেন, সে তো ইচ্ছা করে আসে নাই, ইচ্ছা করে এসেছে, খুশি হয়ে এসেছে, চাপে এসেছে। ও যদি ইমামতি না করতো, ওর আর্জেন্ট কাজ ছেড়ে ও খুশি হয়ে আসতো, জোরসে বলে আসতো। ও রাগ করে এসেছে, ইমামতি চাকরি বাঁচানোর জন্য এসেছে, ও বিশাল চাপে পড়ে এসেছে। এবার যখন এত বড় রাগ হয়ে মন খারাপ করে চাপে পড়ে আপনাকে নিয়ে দাঁড়িয়ে যাবে, এবার বলুন তো ওই ইমামের দোয়াটা কেমন হবে? আওয়াজ নেই, কেমন হবে? কিন্তু আমার আব্বাজানের আমার শুনে নেই, আপনার ছেলে একটা আর্মিতে আছে, আইপিএস অফিসার আছে, ভালো করে শোনেন, আপনার ছেলেকে আইপিএস বানিয়ে দেন অসুবিধা নাই, আপনার ছেলেকে ডক্টর বানিয়ে দেন অসুবিধা নাই, কিন্তু আপনার ছেলেকে যদি আপনি কি করতেন, স্কুলের সাথে সাথে প্রাথমিকভাবে কোরআনের শিক্ষাটা দিয়ে দিতেন, আপনার ছেলেকে মাদ্রাসার হুজুরিরা কোরআন শরীফ শিক্ষা দিত, জানাজার নামাজগুলো পড়ানোর পদ্ধতি শিখিয়ে দিত, জানাজার দোয়াগুলো মুখস্থ করিয়ে দিত। আর ওই দিন ছেলে যতই আইপিএস হোক না কেন, যতই আর্মি হোক না কেন, আপনার লাশের সামনে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আজকে বাবার জানাজা আমি নিজেই পড়াবো, অন্য কাউকে আমি পড়াইতে দিব না। জোরে বলুন ঠিক কিনা? এবার আপনার সন্তান যখন আপনাকে সামনে রেখে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে, আর ছেলের নজরটা আপনার দিকে পড়বে, এবার বলুন তো ছেলের মনটা কি বলবে? পার্থক্য হবে কিনা? ইমামের মন কি বলেছে আর ছেলের মন কি বলবে? দুনিয়া যদি ভেঙে যায়, চুরমার যদি হয়ে যায়, সন্তানের নজর বাবার থেকে আলাদা হবে না, ঠিক কিনা বলে? ছেলে বলবে, বাবা আপনি কষ্ট করে মাদ্রাসায় পড়িয়েছেন, বাবা আমি কষ্ট করে মাদ্রাসায় পড়িয়েছি, পড়তে চাই নাই, হুজুরিরা আমাকে নামাজের শিক্ষা দিয়েছে, বাবা আজকে চোখ দুটো তাকিয়ে দেখেন, পৃথিবীর কাউকে নামাজ পড়াইতে দিই নাই, আপনার ছেলে আমি দাঁড়িয়ে গেছি। আল্লাহ বলবে, ফেরেশতা দেখে নাও, বাবা শুয়ে আছে আর সন্তান জানাজার জন্য দাঁড়িয়ে গেছে, এমন বাবাকে আমি আল্লাহ শাস্তি দিতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার একটা মেয়ে আছে, মেয়েকে বানাতে দেও নাই, মেয়েকে মাদ্রাসায় দাও নাই, আপনি মনে মনে ভাবছেন আমি বড় লোক হয়ে গেলাম, আমার মেয়েকে মাদ্রাসায় দিলাম না, চালাক হয়ে গেলাম। জেনে রাখবেন, মেয়েকে মাদ্রাসায় না দিয়ে কত বড় ক্ষতি করলেন কি জানেন? আপনার কাপড়ের কাপড়টা যখন কাটতে হবে, আপনার ছেলে কাটতে পারে না, আপনার মেয়ে মাদ্রাসায় পড়ে নাই, সেও কাটতে পারে না। পাশের হাজী সাহেবকে ডাক দিয়ে আনবেন, হাজী সাহেব বলবে আমার দাওয়াত আছে, আমি যেতে পারবো না, হাত জোর করে আনবেন। হাজী সাহেব কষ্ট করে এসে কেচিটা যখন কাপড়ের কাপড়ে ধরবে আর বলবে, মরা আজকেই মরার কি দরকার ছিল, আগে দাওয়াতটা বিরিয়ানি খেয়ে আসতাম তারপরে মরতিস, বলতো কিনা বলেন? কিন্তু ও খারুবাজের আব্বা জানেরা, চোখ দুটো বন্ধ করে শান্তি হয়ে জবাব দিই, আপনার মেয়েকে যদি এই খারুবাজ বানাত মাদ্রাসায় দিতেন, আর আপনার মেয়েকে এই মাদ্রাসার হুজুরিরা হায়রে কাপড়ের কাপড় কেটে শিক্ষা দেয়, আপনার মেয়েকেও শিখিয়ে দিত। আর আপনার মেয়ে যখন আপনার কাপড়ের কাপড় কেনা নিয়ে কেচিটা ধরবে, মেয়ের মনটা কি বলবে? মেয়ে হাফিজা হয়ে গেছে, আপনার মেয়ে জায়গায় পড়ে আলেমা হয়ে গেছে, আপনার মেয়ে কোরআন পড়নে ওয়ালি হয়ে গেছে। আপনার মেয়ে যখন কেচিটা ধরবে, আপনার মেয়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে কিনা বলেন? আওয়াজ নেই, পড়বে কিনা বলেন? আর কি বলবে জানেন? ও মা, ও বাবা গো, তুমি আমাকে নতুন নতুন জামা কেটে দিয়েছো, বানাতে গিয়েছি আমি চেয়েছি আমাকে বুরকা এনে দিয়েছো, বানাতে গিয়েছি বাবা আমাকে নতুন নতুন জামা কেটে দিয়েছো। আজকে তাকিয়ে দেখো, আজকে তাকিয়ে দেখো, তোমার কাপড়ের কাপড় তোমার মেয়ে ছাড়া কেউ কাটলো না। যখন মেয়েটা কাপড়ের কাপড় মায়ের কাপড় কাটবে, এবার বলুন তো হাত কাঁপবে কিনা? আওয়াজ নেই, কাটবে কিনা? হাতটা ধরে কাপড়ের কাপড় ধরে যখন কাটবে, তখন মেয়েটার মনে হবে এই কাপড়ের কাপড়টা শেষ আমার বাবা পরে আমার চোখের আড়াল থেকে চলে যাবে। আমার মা জননী, যে মায়ের নজরটা দেখলে মনটা শান্তি হয়ে যায়, এই কাপড়ের কাপড় আমি কাটছি, এটা কেটে পরিয়ে দিলেই মা আমার নজর থেকে আলাদা হয়ে যাবে। এই বলে যে মেয়েটাকে এই মাদ্রাসায় দিয়েছেন, ওই মেয়েটা সূরা ইয়াসিন পড়বে আর কেচি চালাবে, সূরা ইয়াসিন পড়বে, কোরআন তেলাওয়াত করবে আর কেচি চালাবে, আর হাতটা কাঁপতে থাকবে, মেয়ের চোখের পানি টপকে টপকে কেচির উপরে পড়বে, আর কেচির উপরে পড়ার সাথে সাথে কাঁচির মাথা দিয়ে টপকে গিয়ে আপনার জানাজার কাপড়খানা ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাবে। আর আল্লাহ তখন বলবে, ও ফেরেশতা, দেখে নে, দেখে নে, মেয়ে কাপড়ের কাপড় কাটছে আর বাবার কাপড়ের কাপড় কাটছে মেয়ে। আর যে সন্তানের চোখের পানি বাবার মায়ের কাপড়ে মিশে গেছে, ওই চোখের পানিটা যেমন কাপড়ের কাপড় থেকে আলাদা করা যায় না, যেমন কাপড়ের কাপড় থেকে আলাদা করা যাবে না, যাবে না, যাবে না। ওই রকম ভাগ্যবান মা, ওই রকম ভাগ্যবান বাবাকে আমি আল্লাহ জীবনেও শাস্তি দিতে পারবো না, জীবনেও শাস্তি দিতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও আমার আসামের মানুষেরা, লক্ষ্মীপুরের বাবারা আমার, লক্ষ্মীপুর খারুবাজি এলাকার মায়েরা আমার, আপনারা কি চান ছেলের হাতের কাপড়ের কাপড় মেয়ের হাতের জামাটা গায়ে দিয়ে সারা জীবনের তরে কবরে শুয়ে থাকবো, মেয়ের জবানের কোরআন শরীফ তেলাওয়াত শুনতে শুনতে কবরে চলে যাব, মেয়ের হাতের কাপড় কাটা জামা মেয়ের হাত দিয়ে কাপড়ের কাপড় কেটে জামাটা পরে আমি মা কবরে শুয়ে থাকবো। মেয়ের হাতের কাপড়ের কাপড় অন্য মানুষের হাতে না, অন্য কারো হাতে না, নিজের মেয়ের সন্তানের হাতে আমি কাপড়ের কাপড় গায়ে দিয়ে কবরে যাব। এটা কারা কারা আছে আশা আছে হাত তুলে দেখাই, কার কার মনের তামান্না আছে হাত তুলে দেখাই। মাশাআল্লাহ, নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। আমি দেখতে চাইবো যারা যারা হাত তুলেছি, একজন হক্কানি মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ চট করে দাঁড়িয়ে যাবেন, লাব্বাইক বলে দাঁড়িয়ে যাবেন। যে মনে করেন এই রকম কারখানার দরকার আছে, মহিলা মানুষের কোরআন শিক্ষার দরকার আছে, মহিলা মানুষ আমার কোরআন আমার কাপড়ের কাপড় কেটে দিবে, সে আমার পাশে বসে কোরআন তেলাওয়াত করবে, আমি মরে যাব ছটফট করব, পাশে আমার মেয়েরা কোরআন শরীফ তেলাওয়াত করবে, মধুর সুরে তেলাওয়াত করবে, ভাড়া করে আনতে হবে না, অন্য কেউ পড়বে না। এই মাদ্রাসা তাহলে টিকিয়ে রাখতে হবে, এই মাদ্রাসাকে মহাব্বত করতে হবে। তাহলে এই মাদ্রাসাকে জান দিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে মহাব্বত করবেন। কারা কারা হাত তুলে দেখায়? মাশাআল্লাহ, নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। নবী বলেছেন, আমার উম্মতেরা শুনে নাও, তোমরা যদি জান্নাতে যেতে চাও, আমি নবীর সাথে যেতে চাও, তাহলে তোমরা আমাকে মহাব্বত করে নাও, আমার সুন্নতকে মহাব্বত করে নাও, তাহলে আমার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কারা কারা আমার বাচ্চারা আমার নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই হাত তুলে দেখায়। মাশাআল্লাহ, নারে তাকবীর। নবী বলেছেন, আমার শেষ জামানার উম্মতেরা তোমরা জান্নাতে যাবে, অত কঠিন না, তোমাদের জান্নাতে যাওয়া বড় সহজ সহজ সহজ। এই জায়গা থেকে তোমরা জান্নাতে যেতে পারবে, তোমাদের জান্নাতে যাওয়া অনেক সহজ। কিন্তু আমার সাহাবায়ে কেরামরা অত সহজে জান্নাতে যায় নাই। আমার সাহাবায়ে কেরাম জিয়াদ ইবনে সাকাল, জিয়াদ ইবনে সাকাল উহুদের প্রান্তে আমার বডিগার্ড হয়ে আঠারোটা তীর শিরায় ঢুকিয়েছে। আমার সাহাবায়ে কেরাম কাতাদা ইবনে নোমান আমার বডিগার্ড হয়ে বেঈমানদের তীর এসে চোখের ভিতরে ঢুকে গেছে। কাতাদা ইবনে নোমান আহ করে টান মেরেছে, আমার সাহাবায়ে কেরামের চোখের কালো মণিটা ছিটকে এসে হাতের তলায় পড়ে গেছে। তবু আমার সাহাবায়ে কেরাম আমাকে ছেড়ে পালায় নাই, পালায় নাই। এত কষ্ট করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে, তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। ও আমার উম্মতেরা শুনে নাও, শেষ জামানার উম্মতেরা শুনে নাও, নবী বলেছেন ওই সাহাবায়ে কেরামদের সঙ্গে তোমরা কি জান্নাতে যেতে চাও? আমরা হাত তুলে দেখিয়ে দেই আমরা যেতে চাই। নারায়ে তাকবীর। হাত নামাই। তাহলে নবী জানিয়ে দিলেন তোমাদের বড্ড সহজ। কথা দিয়ে আমার চোখ ছিটকে পড়ে গেছে, তোমাদের চোখ ছিটকে ফেলাইতে হবে না, তীরের আঘাত খেতে হবে না। তারা ছিল আমার বডিগার্ড, আর তোমরা হবে আমার ঘরের বডিগার্ড। তোমরা হবে আমার ঘরের বডিগার্ড। তোমাদের চোখ দিতে হবে না, তলোয়ারের আঘাত খেতে হবে না, শুধুমাত্র হাতের ময়লা কিছু দিয়ে দিবে, হাতের সামান্য ইনকাম তুমি আমার ঘরে দিয়ে আমার ঘরের বডিগার্ড হয়ে যাবে, আমার ঘর মাদ্রাসা বানাতের বডিগার্ড হয়ে যাবে। তোমরা হবে আমার বডিগার্ড, আমার ঘরের বডিগার্ড। আর আমার কথা দিয়ে নোমান চোখ শহীদ করে দিয়ে হয়েছে আবার বডিগার্ড, বডিগার্ড বডিগার্ডের মিল হয়ে যাবে। হাদিস সাক্ষী আছে, তোমরা দুজনেই একসঙ্গেই জান্নাতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি নারায়ে তাকবীর।